আপনি কি পুলিশের লোক? এর আইডেন্টি কার্ড চেক করো, এর আইডেন্টি কার্ড চেক করো। পুলিশের নাকের ডগায় পুলিশের পাশে দাঁড়িয়ে তাকে ঘুষি মেরে চলে গেল। লম্বা লম্বা স্টার লাগানো কাঁধেতে, আর টুপিতে, ক্যাপে অশোক স্তম্ভ। এনারা ভারতবর্ষ দেশের সেবা দিতে এসেছেন না কোনো দলের সেবা দিতে চাচ্ছে, আমার তো মাথায় আসে না। হচ্ছে, এখানেও হচ্ছে, তারও দরকার, তিনিও আমাদের সঙ্গে আন্দোলনে আসুক। এটা ওদের, এটা এদের, ওটা তাদের করে দেওয়া, ওয়াকফ মুসলিমদের, এসআইআর অমুকদের, ভারতের সংবিধান। অতএব ভারতের সংবিধান প্রত্যেক ভারতবাসীরই তো আন্দোলন করার রাইট আছে, সব জায়গা থেকে সবাই করবে। Nawsad-এর ক্ষেত্রে আমি বলবো, যেহেতু আপনারও ভাই আছে, আমারও ভাই, আপনাদেরও ভাই আছে, তো ভাইকে আঘাত লাগলে ভাইয়ের কষ্ট হয়, এটা খুব স্বাভাবিক। ব্যাপার হচ্ছে, ওয়াকফ নিয়ে আন্দোলন যখন থেকে স্টার্ট হয়েছে, যখন ওয়াকফ আইনে পরিণত হয়নি, ওয়াকফ বিল পাস হতে চলেছে, তখন নিয়ে আন্দোলন আমরা সবাই মিলে করে আসছি। যাদের আজ দেখছেন ময়দানে, আমরা সেদিন থেকে আন্দোলন করে আসছি। তো মাঝে মধ্যে আমরা যখন এমন উক্তি শুনি যে আন্দোলন দিল্লিতে যেয়ে করুন, এই করুন সব, হ্যাঁ দেখুন দিল্লি কেন, সারা ভারতবর্ষেই তো আন্দোলন হচ্ছে, দিল্লিতেও হচ্ছে। তো আইনটা তো পশ্চিমবঙ্গের জন্য শুধু তৈরি হয়নি, সারা ভারতবর্ষের জন্য হয়েছে। তো সারা ভারতব্যাপী আন্দোলন হচ্ছে। তো আমাদেরকেই অন্যান্য আন্দোলন যখন দেখতে পাচ্ছি যে দিল্লির গভর্নমেন্টের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, পশ্চিমবঙ্গ থেকেও আন্দোলন চালু হয়েছে, শুরু হয়েছে, সংগঠিত হয়েছে, পাড়ায় পাড়ায় হচ্ছে। তো এক্ষেত্রে এই ধরনের কথা যে দিল্লিতে গিয়ে আন্দোলন করো, এ কথা যৌক্তিকতা কতটা আমার তো মানে মাথায় আসে না কিছু। সেখানেও হচ্ছে, এখানেও হচ্ছে, তারও দরকার, তিনিও আমাদের সঙ্গে আন্দোলনে আসুক। রাজনৈতিক অরাজনৈতিকভাবে সকল সংবিধান প্রেমী মানুষ তারাই ময়দানে এসে আন্দোলন করুক না। এখানে মানে এটা ওদের, এটা এদের, ওটা তাদের করে দেওয়া, ওয়াকফ মুসলিমদের, এসআইআর অমুকদের, এই হচ্ছে তাদের, এই সমস্ত করার থেকে সমস্ত আন্দোলন যেটা হচ্ছে, সংবিধান নিয়ে যখন আন্দোলন হচ্ছে, সংবিধান সংশোধনের যখন কথা হচ্ছে, ভারতের সংবিধান, অতএব ভারতের সংবিধান প্রত্যেক ভারতবাসীরই তো আন্দোলন করার রাইট আছে, সব জায়গা থেকে সবাই করবে। অনেকে জুতো দেখিয়েছে পুলিশকে, অকথ্য গালাগাল করেছে, তারপরে আপনার বিভিন্ন আরও অনেক বড় বড় কথা যেগুলো আমরা পুলিশের বিরুদ্ধে আমরা নিজেরা প্রত্যক্ষ করেছি মিডিয়ার মাধ্যমে। নবান্ন অভিযান থেকে আরম্ভ করে সবটাই, রাজভবন থেকে সবটাই। এক্ষেত্রে একটা শান্তিপ্রিয়, একেবারেই শান্তিপ্রিয় একটা আন্দোলন হচ্ছিল, বিক্ষোভ হচ্ছিল। সেখানে কি ইন্টেনশন আছে আমার তো কিছু মাথায় আসে না যে তাদেরকে তুলে নিয়ে যেতে হবে, তাদেরকে অ্যারেস্ট করতে হবে। তাহলে কি আন্দোলন করা মানে গণতান্ত্রিক অধিকার ছিন্ন করা হচ্ছে?
তারপরে এই যে ফিজিক্যাল অ্যাবিউজ, দেখুন, যে যে মানুষগুলো সেদিন টানা হিচড়াতে আক্রান্ত হয়েছে, সকলের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি। Nawsad-এর ক্ষেত্রে আমি বলবো, যেহেতু আপনারও ভাই আছে, আমারও ভাই, আপনাদেরও ভাই আছে, তো ভাইকে আঘাত লাগলে ভাইয়ের কষ্ট হয়, এটা খুব স্বাভাবিক। বুকে তার যে ফিজিক্যাল অ্যাবিউজ করা, হাত চালানো, ঘুষি মারা, আমি শুনছিলাম সে বলছিল যে আপনি কি পুলিশের লোক, এর আইডেন্টি কার্ড চেক করো, এর আইডেন্টি কার্ড চেক করো। তো পুলিশের নাকের ডগায় পুলিশের পাশে দাঁড়িয়ে তাকে ঘুষি মেরে চলে গেল। লম্বা লম্বা স্টার লাগানো কাঁধেতে, কপালে আপনার টুপিতে, ক্যাপে অশোক স্তম্ভ। এনারা ভারতবর্ষ দেশের সেবা দিতে এসেছেন না কোনো দলের সেবা দিতে চাচ্ছে, আমার তো মাথায় আসে না। অবিলম্বে সেই মানুষটাকে ভিডিওগ্রাফি দেখে তাকে চিহ্নিত করে তাকে অ্যারেস্ট করা দরকার এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া দরকার। আর এই ধরনের হাত চালিয়ে মানে ঘুষি টুসি মারামারি এ বরদাস্ত করা যায় না, একেবারে না, একদম মানে কোনোভাবে বরদাস্ত করা যায় না। সে জায়গায় কোনো রকম কোনো কথা নেই, বন্ধ, অথচ এদেরকে মেরে ধরে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। পার্সিয়ালিটি বলবো নাকি, বললে ভুল হবে, আমাদের দেখতে হচ্ছে। দেখুন, এই ধর্ণা মঞ্চে আমারও যাওয়ার কথা, কিন্তু সেটা গতকাল নয়। আমার যাওয়ার কথা ছিল যে আপনারা চালু করুন, আমি আসছি, নেতৃত্বের সঙ্গে যে কথা হচ্ছে, কারণ এটা রাজনৈতিক অরাজনৈতিকভাবে সবাই এই আন্দোলনের সঙ্গে। যে মানুষগুলো সেদিন আন্দোলনে ছিল, আমরা একসঙ্গে আন্দোলন সংগঠিত করেছিলাম, সেই মানুষগুলো আজও আন্দোলনের সাথে আছে। কিছু কিছু মুখ আপাতত দেখা যায় না, নিশ্চয়ই তারাও এগিয়ে আসবে। যেহেতু ওয়াকফ আন্দোলনটা হচ্ছে একটা ইমানি দায়িত্ব, আবার এটাকে সংগঠিত করতে হবে। আমরা চাই সবাই, যেহেতু ভারতের সংবিধান নিয়ে ছেলে খেলা করা হচ্ছে, বাবা সাহেব আম্বেদকরের লেখা সংবিধানকে অবমাননা করা হচ্ছে, সবাই ঝাঁপিয়ে পড়ে এই যে অনৈতিক আইন যে আপনার পাস করা হয়েছে, এটাকে বাতিল করতে হবে। এই মর্মে কোনো রাজনৈতিক ভবিষ্যৎ না দেখে যে আমি এগিয়ে গেলে আমার রাজনৈতিক ভবিষ্যৎ খারাপ হতে পারে, যেটা বিগত দিনে আমরা প্রত্যক্ষ করেছি। যখন বারাসাতে লক্ষাধিক মানুষ নিয়ে প্রোগ্রাম করছি, আমার এক ভাই ছিলেন জুনায়েদ ভাই এবং আমি, লক্ষ লক্ষ মানুষ। প্রোগ্রাম শেষ হওয়ার পরে খবর আসছে যে আমাদের 6টা ছেলেকে ডিটেন করেছে, ডেকে পাঠিয়ে থ্রেট করা হচ্ছে। একটা কাউকে, আমার দুঃখ, একটা কাউকে পাশে পেলাম না, অথচ একটা ঐতিহাসিক মিছিল যাকে বলে, এই তো কমাস আগের কথা বলছি।
এক্ষেত্রে যেন এমন ঘটনা না ঘটে, আমি জমিয়ত উলামায়ে বাংলা আসামের পক্ষ থেকে করেছিলাম ওটা, এবং সবাই এসেছিল যারাই। তো কেউ অ্যারেস্ট হলে আমি তো সহজে ছেড়ে দেবো না। আমি বা কাউকে ডিটেন করলে, কাউকে কি বলে থ্রেট করলে, আমি সঙ্গে সঙ্গে তাদের আমার মতো করে বন্দোবস্ত করে তাদেরকে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়ার পরে আবার আন্দোলন যথারীতি আমরা জারি রাখলাম। ব্রিগেড নিয়ে তখন একটা চতুর্দিকে প্রচার, ব্রিগেড হবে, ব্রিগেড হবে, ব্রিগেড হবে, ব্রিগেডের প্রচার চলছিল। হঠাৎ করে দেখি কিছু মানুষ তারা বেঁকে বসলেন যে ব্রিগেডে আমরা নাই, ব্রিগেডে আমরা নাই। সেই মানুষগুলোকে আফসোস লাগে, দুঃখ লাগে, কেন এত তাড়াতাড়ি ব্রিগেড নয়, কি পরে ব্রিগেড করতে হবে, তাদের মাথায় কি ঢুকেছে আমি জানি না। তবে একটা কথা বলবো, সম্পত্তিটা যখন আল্লাহর সম্পত্তি, মাদ্রাসা মসজিদের সম্পত্তি, কবরস্থানের সম্পত্তি বলা হচ্ছে, তাহলে সেদিন যারা না বলেছিল, পরিষ্কার ভাষায় আমি বলছি, সেদিন তারা জাতির সঙ্গে গাদ্দারি এবং মুনাফিকি করেছিল। আজও পর্যন্ত তাদের প্রতি আমি যেমন, এখনো পর্যন্ত আমি যেমন ক্ষুব্ধ, তেমনই উল্টো দিকে যে সেদিন আন্দোলনটা গতকাল যারা ঝাঁপিয়ে পড়েছিল, আমার ছোট ভাই Nawsad সহ রাজনৈতিক অরাজনৈতিক সমস্ত দলের মানুষেরা, এখানে কোনো দল মত কিছুই দেখা হয়নি, তাদের এই আন্দোলনের প্রতি আমার অতটাই সমর্থন আর অতটাই আমি তাদের প্রতি খুশি।